যোগ্যদের দ্রুত চাকরিতে ফিরিয়ে দিতে হবে, অন্যদিকে অযোগ্যদের শাস্তি দিতে হবে। মূলত এই দাবিকে সামনে রেখে বামপন্থী যুব সংগঠন ও শিক্ষক সংগঠন তারা ইতিমধ্যেই করুণাময়ী থেকে একটি মিছিলের আয়োজন করেছে। যেই মিছিলে দেখা যাচ্ছে যে অপদার্থ রাজ্য সরকার ও SSC commission তোমায় জানাই ধিক্কার, মূলত এই ব্যানারকে সামনে রেখে তাদের এই মিছিল। এই মিছিলে একেবারে Minakshi Mukherjee যেমন রয়েছেন এবং একাধিক নেতৃত্ব তারা রয়েছেন। আচ্ছা, আপনাদের এই মিছিলের মূলত কারণ কি এবং কি দাবি?
অযোগ্যদের চাকরি সসম্মানে ফেরাতে হবে, অযোগ্যদেরকে শাস্তি দিতে হবে, যোগ্যদেরকে ফেরাতে হবে।
আপনারা আজ কোথায় যাবেন এই দাবি জানাতে?
এসএসসির কমিশন
কোথায় যাবেন? সামনে তো পুলিশ দুর্গ বানিয়ে রেখেছে,
ওনারাই ব্যবস্থা করবেন,
মানে ওনারা নিয়ে যাবেন বলছেন,
ওনাদেরকেই ব্যবস্থা করতে হবে।
আর যদি আপনাদের আটকে দেয়?
প্রতিবাদ মিছিল আটকালে বুঝতে হবে ওনারা যারা দুর্নীতি করেছেন তাদের সাথে।
স্বাভাবিকভাবেই এদিকে যেমন একদিকে মিছিল চলছে, ঠিক তার উল্টো দিকে দেখা যাচ্ছে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক যারা, তারা রীতিমতো দাঁড়িয়ে রয়েছেন এবং বোঝাই যাচ্ছে এই যে রাস্তা তা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনোভাবে এই মিছিলকে আর এগোতে দেওয়া যাবে না, বা এই মিছিল এগোলে পুলিশের কি ভূমিকা হয় নিঃসন্দেহে সেটা দেখার মতো। এবং এখানে দেখা যাচ্ছে যে পুলিশের একাধিক যারা উচ্চপদস্থ অফিসাররা রয়েছেন তারা কিন্তু এখানে পুরোপুরি প্রস্তুত এবং অন্যদিকে পুলিশের যে একেবারে বাহিনী, সেই বাহিনীও রয়েছে। অন্যদিকে মাইকিং করা শুরু হলো পুলিশের তরফ থেকে,
আপনারা এর বাইরে আর যাবেন না। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সার্ভিস রোডে ঢুকে যান। এর বাইরে আপনারা আর যাবেন না, আপনারা সার্ভিস রোডে ঢুকে যান। আপনারা এর বাইরে আর যাবেন না, আপনাদের অনুরোধ করছি সার্ভিস রোডে ঢুকে যান।
অর্থাৎ পুলিশের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে এবং পুলিশের তরফ থেকে কিন্তু যে একেবারে বাধা দেওয়ার যে কাজ, যে সেটাও কিন্তু করা হচ্ছে।
আপনারা এর বাইরে আর যাবেন না, আপনাদের অনুরোধ করছি সার্ভিস রোডে ঢুকে যান। আপনারা এর বাইরে আর যাবেন না।
একেবারে রীতিমতো ধস্তাধস্তি হচ্ছে। বিধাননগর পুলিশের যারা পদস্থ অফিসার তারা বারবার অনুরোধ করেছেন যাতে কোনোভাবে তারা এই করুণাময়ী থেকে আর না এগোন। অর্থাৎ তারা বলেছিলেন যে তারা একেবারে SSC ভবন যাবেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বাম ছাত্র যুব সংগঠন যারা রয়েছেন এবং শিক্ষক সংগঠন, তাদের এই মিছিল করুণাময়ী মোড় থেকে শুরু হওয়া সঙ্গে সঙ্গেই পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হলো। বর্তমানে যা ধস্তাধস্তির পরিস্থিতি শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে যে এই মিছিল এখনো পর্যন্ত কিন্তু ধস্তাধস্তি হচ্ছে এবং প্রচুর যারা যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু বারবার পুলিশকে তারা অনুরোধ করেছিলেন এবং ইতিমধ্যেই কিন্তু যে ধস্তাধস্তি তা কিন্তু তা কিন্তু হচ্ছেই। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে একের পর এক যারা বামপন্থী যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এগোনোর চেষ্টা করছেন ক্রমাগত। পুলিশও কিন্তু তাদের আস্তে আস্তে বল প্রয়োগ করছেন, পুলিশও কিন্তু তাদের ছত্রভঙ্গ করার যে কাজ তা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে Minakshi Mukherjee র সঙ্গে পুলিশ কথা বলছে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
দেখো, বামপন্থী যুব সংগঠন, অন্যদিকে শিক্ষক সংগঠনের এই মিছিল দেখা যাচ্ছে যে একেবারে পুলিশের সঙ্গে ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ী মোড়ে প্রচুর যারা বামপন্থী যারা ছাত্র যুব সংগঠন রয়েছে তারা যেমন রয়েছেন, অন্যদিকে তোমাকে দেখানোর চেষ্টা করব যে একেবারে ঠিক যেই জায়গায় তোমাকে দেখাচ্ছি যে এই যে দেখো ঠিক পুলিশ কিছুটা এগোতে সক্ষম হয়েছে এবং যারা মূলত এসেছিল মিছিল করে তাদের পেছনে হটিয়ে দিল, অর্থাৎ পুলিশ যে এলাকা দখলের যে প্রক্রিয়া তা কিন্তু জারি রয়েছে। এবং এই যে জায়গা, এই জায়গায় পুলিশ বারবার কিন্তু তুমি দেখতে পাচ্ছ রীতিমতো টেনে হিঁচড়ে এখান থেকে নিয়ে যাওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং এবং এবং
গায়ে হাত কেন দিচ্ছেন? গায়ে হাত কেন দিচ্ছেন?
আপনাকে সরিয়ে দিচ্ছে কেন?
দাঁড়া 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 দাঁড়া, এই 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 এই, টানছেন কেন আপনি? এই আপনি টানছেন কেন?
দেখো, মীনাক্ষী মুখোপাধ্যায় তাকে রীতিমতো এখান থেকে সরিয়ে দেওয়ার কাজ করছে এবং পুলিশ কি কেন বারবার তাকে সরিয়ে দিচ্ছে সেই প্রশ্ন পুলিশকে সে বারবার করছে এবং পুলিশ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এবং বারবার কিন্তু পুলিশ তাদের হটিয়ে দিতে সক্ষম হচ্ছে। মীনাক্ষী মুখোপাধ্যায় যেমন রয়েছেন, প্রচুর পুলিশের মহিলা বাহিনী তারাও কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছ মূলত যারা মিছিল করতে এসেছিলেন তারা নিজেদের মধ্যে সংগঠিত হয়ে গেছে, অর্থাৎ তারা একত্রে থেকে কোনোভাবেই ছত্রভঙ্গ হবে না। তুমি দেখতে পাচ্ছ যারা সমর্থকরা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছেন। দেখো Minakshi Mukherjee সে কিন্তু একেবারে যে গাড়ি, সেই গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে।
এই ওকে নামান, এই নাম, এই ওকে নামান।
মীনাক্ষী আপনাদের সরিয়ে দিচ্ছে কেন? দেখো, Minakshi Mukherjee পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, বলছে গাড়ি বেরোতে দেওয়া যাবে না। Minakshi Mukherjee তিনি দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন। দেখো, তুমি দেখতে পাচ্ছ একদিকে Minakshi Mukherjee, অন্যদিকে পুলিশের গাড়ি এবং রীতিমতো
যাকে অ্যারেস্ট করেছেন নামান, যাকে অ্যারেস্ট করেছেন নামান। আমার চটিটা নিয়ে আসুন, আমার চটিটা ওই দিকে।
ধস্তাধস্তি হলো, জামা ছিঁড়ে গেছে।
ও যাকে চাপিয়েছেন নামান, যাকে চাপিয়েছেন নামান।
দেখো, মীনাক্ষী মুখার্জিকে কিন্তু ফের পুলিশ টানাহিচড়া করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কি করতে চায় এখনো কিন্তু স্পষ্ট হচ্ছে না। বারবার বিভিন্ন সমর্থকদের সেখান থেকে নিয়ে যাওয়ার কাজ চলছে এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু তাদের যে বল প্রয়োগ তা কিন্তু আরো বাড়ালো। দেখো, মীনাক্ষী মুখার্জিকে কিন্তু এই মুহূর্তে অন্য জায়গায় নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া এবং অন্যদিকে কিন্তু Minakshi Mukherjee দেখো, যে গাড়ি নিয়ে এতক্ষণ সমস্যা হচ্ছিল পুলিশ সেই গাড়িটা নিয়ে যেতে সক্ষম হলো। এখানে দু একজন যারা সমর্থক তারা রয়েছে এবং রীতিমতো কিন্তু যে গাড়ি, এই গাড়ি কিন্তু ইতিমধ্যেই চলে গেল। স্বাভাবিকভাবে এখনো অনেক সমর্থক রয়েছে, তোমাকে দেখানোর চেষ্টা করবো ক্যামেরার মাধ্যমে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা যেমন রয়েছেন, অন্যদিকে কিন্তু প্রচুর যারা সমর্থক তারাও কিন্তু এখানে রয়েছে। এবং দেখো, তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে একেবারে প্রচুর সমর্থক তারা কিন্তু এখানে রয়েছে।
এই পুলিশ কাকে বাঁচাতে চাইছে? যারা এসএসসি দপ্তরে বসে বসে চুরি করেছে তাদেরকে বাঁচাতে চাইছে। তাহলে কি এদের চাকরি অবৈধভাবে হয়েছে? কাকে বাঁচানোর চেষ্টা করছে এরা?
গোটা চটি পরে পুলিশগিরি হচ্ছে, গোটা চটি পরে, চটি পরে পুলিশ বাঁচাতে চাইছে, মুখ্যমন্ত্রীকে বাঁচাতে চাইছে।
আপনাদের কি কাউকে আটক করা হলো?
আমাদের কয়েকজন কমরেডকে আটক করেছেন এবং মহিলা পুলিশ না থাকা সত্ত্বেও কমরেড মীনাক্ষী মুখার্জিকে হাত দিয়েছে।
দেখো, কার কেউ আহত হয়েছেন সেরকমই বোঝা যাচ্ছে।
আমরা বলি
তার কারণ দেখো, যারা মূলত এখানে রয়েছেন তারা কিন্তু একেবারে যে জল যে দেখতে পাচ্ছ যে দু একজন একেবারে সমর্থক তারা আহত হয়েছেন এবং তারা একেবারে জল দিচ্ছেন, অন্য সমর্থকরা জল এগিয়ে দিচ্ছেন। স্বাভাবিকভাবেই যে কথা বারবার বলা হচ্ছিল যে কখনো পুলিশ টানাহেঁচড়া করছে, হেনস্থা করছে, তারা আহত হতে পারেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে কিন্তু এক সমর্থককে নিয়ে যাওয়ার যে কাজ, নিয়ে যাওয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। দেখো তুমি কি করছেন দেখলেন, কই গেল ওনার লাগলো কি করে?
ওনারা দুর্দান্ত পুলিশ, এই Mamata Banerjee অসভ্য পুলিশ, চাকরি হারাদেরকে চাকরি তো হারিয়েছে।
আজকে এইভাবে আজকে ছাত্রছাত্রীদেরকে যুবদের মিছিলে আজকে এইভাবে আক্রমণ করছে।
দেখো, একজন সমর্থক তিনি স্বাভাবিকভাবেই একটু আহত হয়েছেন এবং
যদি এরা অভদ্রতা ভদ্রতা না শিখে এদেরকে নিয়ে আসবেন না, এদের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পরিষ্কার খোলাখুলি বলছি, এনাদেরকে যাদেরকে নিয়ে আসছেন এদেরকে ভদ্রতা শিখিয়ে, পুলিশ রুল শিখিয়ে, সার্ভিস রুল শিখিয়ে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা। আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে। খুব অন্যায় করছেন আপনারা। আপনারা যেটা করলেন এটা আপনাদের একটা সার্ভিস রুলে নেই। আপনারা অন্যায়ভাবে আটকালেন। আপনারা আমাদেরকে বলেছিলেন যে মিছিল হবে, দুজনকে এসএসসির কমিশনে নিয়ে যেতে হবে। আপনারা ঢুকতে ঢুকতেই বললেন এদিকে ঢুকে যান। আমরা ব্যারিকেড অব্দি গেলাম। আমরা আপনাদের অফিসারকে এখনো বলছি দুজনকে ডেপুটেশন দেওয়া, যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে এখানে ছাড়ার ব্যবস্থা করে দিন।
দুজন নয়, অনেকজন আছে গাড়িতে, পাঁচজন।
দুজনকে ডেপুটেশনে যাওয়ার ব্যবস্থা, আর যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছাড়ার ব্যবস্থা করে দিন। কে দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমাদেরকে কথা বলতে দিন।
এক্ষুনি আসতে হবে।
কে দায়িত্বে আছে আসুন।
দেখো, পুলিশের সঙ্গে যে কথা বলার যে একটা পরিস্থিতি তৈরি হওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। Minakshi Mukherjee অন্যদিকে পুলিশের তরফ থেকে প্রতিনিধি দলের সঙ্গে কথা বলার বিষয় উঠে তুমি নিজেও শুনতে পেলে যে মূলত যাদের নিয়ে যাওয়া হয়েছে তাদের এখান থেকে ছেড়ে দিতে হবে, অন্যদিকে তাদের দুজন প্রতিনিধিকে পাঠাতে হবে। Minakshi Mukherjee এই মুহূর্তে পুলিশের সঙ্গে কথা বলতে যাচ্ছেন এবং পুলিশের যারা অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে মূলত কি পরিস্থিতি হয়েছিল সেটা যেমন জানানো হবে, কেন এই পরিস্থিতি সেটাও যেমন জানানো হবে, অন্যদিকে আরও গুরুত্বপূর্ণ যাদের ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে তাদের নিঃশর্তে এখানে ছাড়তে হবে, Minakshi Mukherjee যেমনটা দাবি করছেন। অন্যদিকে কিন্তু ডেপুটেশন তারা দিতে চান এবং ডেপুটেশনের জন্য তাদের যে প্রতিনিধি দলকে সম্মতি দিতে হবে, অর্থাৎ একাধিক বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা করার যে প্রক্রিয়া তা কিন্তু শুরু হচ্ছে।
ছাড়া হবে রাত্রের দিকে। আপনাদের আজকে এখানে ব্যারিকেড আমাদের সাথে ধস্তাধস্তি করা ঠিক হয়নি, আমরা ওই জন্য ডিপেন্ড করেছি। পুরো রেকর্ডেড আছে। আপনাদের যারা দুজন যাবে আপনারা তাদের বার করুন, আমরা রেডি আছি।
স্যার এদিকে
ম্যাডাম আপনি বাইরে আসুন,
ব্যারিকেডের এইদিকে আপনারা দাঁড়িয়েছিলেন, যাদেরকে তুললেন,
আপনি আসুন। ম্যাডাম আপনার যে দুজনকে দেওয়ার আছে আপনি দুজন সিলেক্ট করুন,
যত দূর নিয়ে গেছেন ওদেরকে গাড়ি থেকে নামিয়ে দেন। আমাদের দুটো কাগজ আছে, আমরা দেব, আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব।
আপনারা কাগজগুলো দিন, তারপরে আমরা দেখে নিচ্ছি।
আমাদের কাগজ রেডি আছে।
আসুন
আমরা আগে যাদেরকে ফোন করুন, যেখান অব্দি গেছে নামিয়ে দেন।
তাহলে আপনারা
হ্যাঁ ঠিক আছে, আমরা থাকছি।
আমাদের দুটো কাগজ।
আগে যাদেরকে নিয়ে গেছে তাদেরকে ছাড়তে হবে। যারা অযোগ্য ঘুষ নিয়েছে তাদেরকে ধরতে পারে না, তাদেরকে সেলাম ঠুকছে। যারা প্রতিবাদ জানাতে এসেছিল তাদেরকে নিজেরা প্ররোচনা তৈরি করে ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে গেছে। আগে তাদেরকে ছাড়বে। আমাদের যা ডেপুটেশনের কপি আছে এসএসসির কমিশনে আমরা সেটা দেব। পরবর্তী প্রোগ্রাম আমরা এখানে অ্যানাউন্স করব। আমরা আমাদের কর্মসূচি এর পরের ধাপে আমরা যাব।
কেন এই পরিস্থিতি তৈরি হলো?
এ গোটা রাজ্যের সরকার অপরাধীদেরকে বাঁচানো ছাড়া আর কোন কাজটা করেছে? কোন কাজটা করেছে? পুলিশ মন্ত্রী, রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন অপরাধীদেরকে বাঁচানো ছাড়া আর কোন কাজটা করেছে? কোন কাজটা? Single one. আগে ছাড়তে হবে, তারপর পরবর্তী পদক্ষেপ।
আপনাকেও তো টানা হেঁচড়া করা হলো।
গোটা রাজ্যের কোনো মহিলারা সেফ আছে? আমি তো তাদের থেকে আলাদা নই, আমাদের কোনো কর্মী তাদের থেকে আলাদা নয়। এ রাজ্যের আমরা জনগণ, এ রাজ্যের নাগরিক, এ রাজ্যের ছাত্র যুব, এ রাজ্যের মাস্টারমশাই দিদিমণিরা, আমরা পরিষ্কার বলছি, যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছেড়ে দিন। পুলিশ বলবে, পুলিশ।